সহিহ মুসলিম হাদিস নম্বর 203, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা কেউ জান্নাতে ঢুকতে পারবা না মুমিন না হলে। মুমিন না হলে কেউ জান্নাতে যেতে পারবা না। তাহলে জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত কি? ইমানদার হওয়া, ইমান থাকা। ইমানবিহীনভাবে কখনোই জান্নাতে ঢোকা যাবে না। অথচ বাংলাদেশের বড় বড় বিশ্ববিখ্যাত দরবারে আছে, সেখানে এই সাইনবোর্ড দিয়ে দেওয়া আছে, এটা হলো এই ওরসের অমুসলিমদের আসার স্থান, বসার স্থান, আসতে পারে, welcome. এরপরে বলছেন এখানে আবার অমুসলিমদের বায়াত নেওয়ার জায়গা, কিন্তু মুসলমান বানায় না। আপনি খ্রিস্টান থাকেন, প্রতি বছর বছর ওরসে মালপত্র পাঠাবেন আর আপনার বায়াত দিয়ে দেবো, বাস জান্নাত পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? অথচ তারা জানে না যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, অমুসলিম, আস্তিক, নাস্তিক, মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া কখনো জান্নাতে যেতে পারবে না। আমরা সূত্র বানায় নিছি, তুমি মুসলমান হও আর না হও, মোরে মালভানি দিলেই হবে। বুঝতে পেরেছেন? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা কেউ জান্নাতে ঢুকতে পারবা না যতক্ষণ পর্যন্ত মুমিন না হবা। ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু, তোমরা মুমিনও হতে পারবা না যতক্ষণ অপর মুমিনকে ভালো না বাসবা। তাহলে মুমিনকে ভালো না বাসলে আপনার ঈমান হবে না, আর ঈমান না হলে জান্নাতে যাওয়া যাবে না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, আমি কি তোমাদেরকে এমন একটা পরামর্শ দিব না, ইযা ফাআলতুমুহু, যখন তোমরা এই আমলটা করবা তখন তাহাবাবতুম, পরস্পর ভালোবাসা বেড়ে যাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে, তোমাদের ভিতরে মহাব্বত তৈরি হবে। তখন সাহাবীগণ বললেন, আল্লাহ রাসূল, হ্যাঁ বলেন। তিনি বলছেন, আফশুস সালাম বাইনাকুম, আফশুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরের মধ্যে বেশি বেশি সালামের প্রচলন করো। দেখা হলেই আসসালামু আলাইকুম, দেখা হলেই আসসালামু আলাইকুম। তা একটু আগে তার সাথে ঝগড়া করছি, ওটা ঝগড়ার সময় ঝগড়া, এখন দেওয়া হয়েছে কি সালাম। একটা হাদিসের আংশিক আপনারা শুনেছেন, আমি পুরোটা বলে দিচ্ছি। এক মুমিন আর এক মুমিনের সাথে দেখা হলে উত্তম কে? যে আগে সালাম দেয় সে। এই হাদিসটা আপনারা শুনছেন, কিন্তু হাদিসটার পূর্বের অংশ কি জানেন? পূর্বের অংশ হলো এক মুমিন আর এক মুমিন ঝগড়া করছে। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঝগড়ার কারণে একে অন্যের সাথে মন কষাকষি, দেখলে ভালো লাগে না। ওই ধরেন উদাহরণস্বরূপ ওই ভাইয়ের সাথে আমার শত্রুতা আছে, সে ওই রাস্তাতে যায়, আমি আবার এই রাস্তাতে যাই, যেন দেখা না হয়, মানে এমনটি একজনের ছায়া আর একজনে ফাড়াইতে পারে না। তো এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন আরেকজনের সাথে দেখা হইলে তখন ওই যে পূর্ব শত্রুতার জেরে একে অন্যের দিকে এইভাবে ঘুরে ফিরে যায়, কারোর সাথে সাক্ষাৎ হতে চায় না। এই দুইজন পরস্পর দেখা হয়েছে, উত্তমকে যে ব্যক্তি আগে সালাম দেয় সে।
কেন এই কথা? কেন? আব্দুল মালিক ভাইয়ের সাথে আমি ঝগড়া করেছি, তার সাথে আমার মন কষাকষি আছে, পথে দেখা হয়ে গেছে, আব্দুল মালিক ভাই আমাকে আগে সালাম দিছেন, এখন আমি তো লজ্জায় পড়ে ওয়ালাইকুম সালাম বলতে বাধ্য, তাই না? যখন বুঝলাম সে আমাকে সালাম যেহেতু দিছে, তখন আগে তার উপর রাগের টেম্পারেচার ছিল 100, এখন 5 কমছে না বাড়ছে? কমছে। এটাই বাস্তব। তাহলে আপনার সাথে যার মন কষাকষি আছে, ভুল বোঝাবুঝি আছে, শত্রুতা আছে, হিংসা বিদ্বেষ আছে, সে তো মুমিন, সে তো মুসলিম। তাহলে দেখা হলে তাকে কি করতে হবে? সালাম দিতে হবে। সালাম দিলে আমাদের মধ্যে ভালোবাসা বাড়বে। এটা ইসলামী ভ্রাতৃত্বের একটা অংশ, আর মুমিনের আর একটা হক।